প্রিয়াসী সিনেমা হল পর্যন্ত চলুন, ওইখানে শেষ করে দেন। আমাদের হলদিয়ার মিটিং আছে, দুর্গাচকে অলরেডি 5000 মানুষ জমায়েত হয়ে গেছে। প্রিয়াসী সিনেমা শেষ করুন, কারণ ওপাশে
নন্দকুমার বাজার এলাকার সকল পথচলতি সকল দোকানদার ভাইদের কাছে, সকল দোকানদার দাদাদের কাছে, পথচলতি দাদা দিদি মা বোনেদের কাছে আমাদের ভারতীয় জনতা পার্টির পক্ষে বিনম্র আবেদন, আমাদের পক্ষে ভারতীয় জনতা পার্টির পক্ষে প্রার্থী সম্মানীয় অভিজিৎ গাঙ্গুলিকে আগামী 25শে মে 1 নম্বর বোতাম টিপে পদ্ম ফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করুন। মমতা ব্যানার্জির সরকারকে উৎখাত করতে, এই পশ্চিমবঙ্গ সরকারের যে নৈরাজ্য, সেই নৈরাজ্যকে বন্ধ করতে, বেকার যুবক যুবতীদের যে স্বপ্ন ধ্বংস করছে সরকার, সেই ধ্বংসকারী সরকারকে উৎখাত করতে তমলুক লোকসভায় ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী সম্মানীয় অভিজিৎ গাঙ্গুলিকে পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। এইটাই আমাদের আপনাদের কাছে আমাদের বিনম্র আবেদন। সকাল সকাল ভোট দিন, নন্দকুমারবাসী ভোট দিন, সকাল সকাল ভোট দিন। 25 তারিখ সকালবেলা ভোট দিন, অভিজিৎ গাঙ্গুলিকে ভোট দিন, পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে অভিজিৎ গাঙ্গুলিকে বিপুল ভোটে জয়ী করুন।
নারী শক্তি জিন্দাবাদ। সকাল সকাল ভোট দিন।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
আমাদের মধ্যে রাজ্য যুব মোর্চার সভাপতি ডাক্তার ইন্দ্রনীল খান এসেছেন, তিনি কিছু বলে কর্মসূচি শেষ করবেন। আমি এবং অভিজিৎ বাবু হলদিয়া এগিয়ে যাচ্ছি, আমাকে আরো বাগনান যেতে হবে, রাত্রি 10টা বাজবে। প্লিজ আপনারা 20 তারিখে 1টায় হলিপ্যাডে পৌঁছে যাবেন। 2টোর সময় মোদিজি তার মূল্যবান ভাষণ দেওয়ার জন্য আমাদের মাঝে আসছেন। সবাই তাহলে বুথগুলো রক্ষা করবেন। সবাই প্রস্তুত? আমরা জিতবো। 4 তারিখে লাড্ডু খাবো, গেরুয়া আবির উঠবে, তৃণমূলকে ধ্বংস করব, চোর তাড়াবো, সন্দেশখালীর বদলা নেব, জাস্টিসকে দিল্লি পাঠাবো, মোদিজিকে প্রধানমন্ত্রী করব।
জয় শ্রীরাম।
জয় শ্রীরাম। এই নন্দকুমারের পবিত্র মাটিতে আমাদের রাজ্যের সম্মানীয় বিরোধী দলনেতা।
আমাদের একটা ঘোষণা আছে, আমি করছি, কিন্তু ইন্দ্রনীল ভাই জয়েন করাবে সংগঠন, যেহেতু বিরোধী দলনেতা জয়েন করায় না। আমাদের বরুণ দাস পঞ্চায়েত মেম্বার, তার সঙ্গে শেওড়াবাড়িয়া জলপাই 2 মন্ডল এবং শক্তি কেন্দ্র বুথ সবাই রাজি হয়েছেন। তারা প্রায় 700 জন আজকে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করলেন। আমি বিধানসভার কনভেনার সুকুমার বেরা, কো কনভেনার রাজকুমার দাস, গৌরাঙ্গ ভাই এবং জীবন মাইতি আমাদের জেলার সহসভাপতি, এই চারজনকে দায়িত্ব দিচ্ছি যে তারা ইন্দ্রনীল খানের উপস্থিতিতে তাদের পতাকা ধরিয়ে দিন। অরুণ বাবুকে আমাদের পরিবারে, মোদিজির পরিবারে আমরা স্বাগত জানাচ্ছি। আমাদের বুথ, শক্তি কেন্দ্র, মন্ডল সবাই রাজি হয়েছেন। সবার সঙ্গে কথা বলে আমরা তাদেরকে সতে দিলাম, আমাদের শক্তি বাড়লো। আগামী দিনে আমরা চরৈবতী চরৈবতী বলে এই আসন থেকে অভিজিৎ গাঙ্গুলি মহোদয়কে 2.5 লাখের বেশি ভোটে দিল্লি পাঠাবো।
ভারত মাতা কি।